Finally স্বপ্ন পূরণ। এই লেটারটা আমার হাতে দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো যে আজকে কেন আমি এতটা খুশি। তোমরা পাশে না থাকলে আজকের এই দিনটা কোনো দিনই সম্ভব হতো না।
এই মুহূর্তটা ঠিক কতটা আনন্দের সেটা ভাষায় প্রকাশ করা সম্ভবই নয়।
যারা ইউটিউবের জগতে একদম নতুন বা ইউটিউবে চ্যানেল খুলবে বলে ভাবছো, তাদের জন্য খুব হেল্পফুল হতে পারে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে গুগল অ্যাডসেন্সের পিন লেটার। এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাওয়ার পরেও কিন্তু তোমরা এই লেটারটা পাবে না। ইউটিউবটা হচ্ছে অনেকটা গেমের মতো। গেমে যেরকম একটা একটা করে লেভেল পার হও, কতটা ভালো খেলতে পারবে ততটা ভালো তোমার পয়েন্টস হবে। ইউটিউবটাও ঠিক সেই রকমই। এক মিনিটেরও ভিডিও বানানোর পিছনে অনেক কষ্ট থাকে। যে এভাবে যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করে যাচ্ছ, সাপোর্ট করছো, এভাবেই পাশে থেকো। আমি আমি যাতে আরো ভালো ভালো নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদেরকে দেখাতে পারি।